ব্রেকিং নিউজ, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অফিস, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। বিষয়: আগামী আঠারো তারিখ সাত মার্চ দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে অনুষ্ঠিত সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, অনিবার্য কালবশত কারণবশত আগামী আঠারো তারিখ সাত মার্চ দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে অনুষ্ঠিত সকল শিক্ষা কার্যক্রম শিক্ষা বোর্ডের পরি পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। একুশ তারিখ সাত মার্চ দু হাজার চব্বিশ তারিখ হতে পূর্বযোজিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথাযথ চলবে। এ বিষয়ে প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ড শিক্ষা বোর্ড, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড।